আলহামদুলিল্লাহ, আমাদের সবার মতো আমাদের মিষ্টি মেঘনারও এখন একটা সুন্দর সুখের সংসার হয়েছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো কিছুদিন আগে আপনারা আমাদের ভিডিওতে দেখেছেন যে আমরা সবাই মিলে দায়িত্ব করে মিষ্টি মেঘনার বিয়ে দিয়েছি, আর সে তার আগের স্বামীর সাথেই বিয়ে বসেছিল। তো রাহাত তার বাবাকে ফিরে পেয়েছে, এটার জন্য আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। তো আজকে আমরা সেই মেঘনার বাড়িতে আবার সবাই একসাথে শীতের পিঠা নিয়ে যাচ্ছি। যেহেতু সদ্য নতুন বিয়ে হলো আর শীতকাল, পিঠা না নিয়ে গেলে কি হয়, সেই জন্য এই যে গ্রামের প্রায় সব ব্লগাররা মিলে এই যে শীতের পিঠা নিয়ে যাচ্ছি। তো কালকে সারা রাত জুড়েই আমার বাপের বাড়িতে মেঘনার বাড়িতে দেওয়ার জন্য পিঠার আয়োজন করা হয়েছে। আর এই পিঠার আয়োজনে আমরা কিন্তু সবাই হাতে হাত লাগিয়ে এই পিঠাগুলো তৈরি করেছি। তো এই যে সবাই এখন আমরা একটা ভ্যান, একটা ভ্যান বললে ভুল হবে, দুইটা ভ্যান ভর্তি করে চলে যাচ্ছি মেঘনার বাড়িতে। তো যে যার সামর্থ্য অনুযায়ী পারি সব কিছুই নিয়েছি। আর এই যে আমাদের মিতালি আপু এবং মো আপু মোটর সাইকেলে, আর আমিও আপনাদের ভাইয়ার মোটর সাইকেলে। তো এদিকে মেঘনার বাড়িতে যেহেতু আমরা প্রথম, আমরা চিনি না, এর আগে আসিনি, সেজন্য আমরা রাস্তার মাঝখানে এসে সবাই দাঁড়িয়ে আছি। তো সবাই যখন এলো আর যারা যারা মেঘনার বাড়ি চিনে তাদের সাথে এই যে চলে যাচ্ছি মেঘনার বাড়িতে। আর শেষমেশ আমরা কিন্তু মেঘনার বাড়িতে পৌঁছে গিয়েছি। তো মেঘনার বাড়িতে এসে আমরা কিন্তু সবাই খুশি। মেঘনা কিন্তু তার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, সেটা হয়তো বা ইতিমধ্যে আপনারা সবাই মেঘনার ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো এই যে মেঘনার মুখ দেখে আপনারা সবাই বুঝতে পারছেন মেঘনা কতটা খুশিতে আছে, আনন্দে আছে। আর মেঘনার বাড়ির সবাই মেঘনাকে অনেক আপন করে নিয়েছে। তো এই যে আমরা আসার পর আমাদের সে তার সামর্থ্য অনুযায়ী এই যে কিছু নাস্তা খেতে দিয়েছে, আমরা সবাই মিলে আনন্দ করছি আর নাস্তা খাচ্ছি। নাস্তা খাওয়ার বেশ কিছুক্ষণ পর এই যে আমরা সবাই মিলে দুপুরের খাবার খেতে বসে পড়েছি। আর মেঘনা তার সামর্থ্য অনুযায়ী কিন্তু যথেষ্টভাবে আমাদের সম্মান করেছে। ভাত, গরুর মাংস, মুগ ডাল এগুলো দিয়ে আজকে দুপুরে আমাদের খাবার ছিল। একটা কথা না বললেই নয়, আমাদের মেঘনা জন্মের পর থেকে কিন্তু অনেক দুঃখ কষ্ট করে মানুষ হয়েছে, অনেক দুঃখ কষ্ট করে বড় হয়েছে। তার বিয়ের পরও কিন্তু অনেক দুঃখ কষ্ট ছিল, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছিল, তারপরও আল্লাহ আবার তাদেরকে এক করেছে। তো আপনারা সবাই মেঘনার জন্য দোয়া করবেন, মেঘনা যেন তার সংসারটাকে এভাবেই সুন্দর করে গুছিয়ে রাখতে পারে, তারা যেন সবসময় সুখী থাকে। তো এই যে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা মেঘনার বাড়ির পাশে বাঁশবাগানের নিচে সবাই মিলে মেঘনাকে সাথে নিয়ে অনেক আনন্দ করছিলাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।